আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি এখন কানাডাতে, কানাডার ডেনফোর্থের পাশে বিচ মাউন্টে। এখানে আমরা একটা বাসা ভাড়া নিয়েছি। এই যে বাসা, একটা রুমের বাসা ভাড়া নিয়েছি। এগুলো বাসা ভাড়া বেশ অনেক, পুরো বাড়ির দেখা যাচ্ছে ২,৫০০ ৩,০০০ কানাডিয়ান ডলার। ৩,০০০ মানে হচ্ছে ধরেন আমাদের বাংলাদেশি টাকায় প্রায় ৩ লাখ টাকা। তা আমি যে রুমটা ভাড়া নিয়েছি, একটা রুম, সেখানে আমাকে ভাড়া দিতে হচ্ছে প্রায় ১৬০০ কানাডিয়ান ডলার, মানে ১ লাখ, প্রায় ১.৫ লাখ টাকার মতো। তো এখানে বাসা ভাড়া নিয়েছি একটু কম পেয়েছিলাম তাই। আর কানাডার প্রতিটা বাসা এই রকমই, বেসমেন্ট, দোতলা, তিনতলা। এই দেখে প্রতিটা বাসা একই রকম, একই ফেসিলিটিস। আপনি বাসা একটা কিনলেও আপনি আপনার ইচ্ছা মতো কিছুই করতে পারবেন না। তাদের একটা নিয়ম আছে, নিয়মের মধ্যে আপনাকে বাসা বানাতে হবে ওদেরকে অর্ডার দিয়ে, এবং ওইভাবে ফেসিলিটিস অনুযায়ী আপনাকে নিতে হবে। আপনি এর বেশি কিছু করতে পারবেন না। এটা পাশে, আমি যেখানে থাকি এটার পাশে একটা পার্ক আছে। প্রতিটা এরিয়াতেই এরকম পার্ক থাকে। তাদের নিয়মের মধ্যেই আপনার আবাসিক এলাকার পাশেই আপনার পার্ক থাকবে এবং ওই সিস্টেমই তারা এরিয়াটা বানিয়ে থাকে। এগুলা আবাসিক এরিয়াগুলো, যেমন ধরেন এই পার্কটা, এখানে বেঞ্চ আছে, তারপর বাচ্চাদের খেলাধুলার জন্য কিছু আইটেম আছে। তারপরে এই যে দেখছেন, এইটা হচ্ছে ঝর্ণা। এই যে এখানে এখানে সুইচ আছে, আমি দেখাতে পারছি কি না, এখানে হলুদ রঙের একটা, ওই যে স্ট্যাম্পটার পিছনে দেখেন একটা বেগুনি, এই যে হলুদ একটা দেখছেন, এটা হচ্ছে সুইচ। হয়তো অনেকে জানেন, যারা জানেন না তাদের জন্য আমি বলছি। তো এই সুইচটা দিলে আপনার এই ঝর্ণা এখান থেকে পানি বেরোবে। যাদের দরকার, যারা একটু এখানে ফান করতে চায়, গোসল করতে চায়, বাচ্চারা বিশেষ করে, তারা এই সুইচটা অন করে তারা এখানে একটু ভিজে। আর এই দেখেন বেঞ্চ আছে, তারপরে এখানে খেলার মাঠ আছে, একটা ফুটবল খেলার মাঠ, এখানে খেলাধুলা করে। আর এরকম বেঞ্চ আছে। আমি এখন যে এখানে বসে আছি সেখানে একটা বেঞ্চের উপর বসেছিলাম। আর এই দেখেন প্রচুর গাছ, প্রচুর গাছ, তারপর হচ্ছে ঘাস, ঘাসটা তারাই মেনটেন করে সময় সময়।
কাটে, গাছটাকে সমান রাখে। এবং এগুলো একটা নিয়মের মধ্যে, সমস্ত কিছু একটা নিয়মের মধ্যে আপনাকে কানাডাতে চলতে হবে। তা আমি এখানে <clears throat> যেহেতু আমি একটু স্মোক করি, আর একটা মজার বিষয় হচ্ছে যে আমি যে বাসায় থাকি, বাসায় তো ভিতরে স্মোক করতেই পারবেন না এবং বাউন্ডারির মধ্যেও আপনি স্মোক করতে পারবেন না। হয় ওই যে গাড়িগুলো দাঁড়িয়ে আছে ওইখানে করা যায়, তারপরেও নিজের কাছে একটু শাই ফিল হয়। তা যার জন্য আমি পার্কে এসে একটু 1-1.5 মিনিটের হাঁটার রাস্তা ওইখান থেকে, এই পার্কে এসে আমি স্মোক করি। যখনই আমার দরকার হয় তখন এখানে এসে বসি, বসে স্মোক করি। তা এখন সকাল থেকে ভোর থেকে প্রচুর বৃষ্টি হয়েছে। এই যে দেখেন বেঞ্চগুলো ভেজা, আবার একটু পরেই আবার রোদ উঠেছে। তো এখন যেহেতু তাদের ওয়ার্কিং ডেজ, তো এরকম লোক সমাগম নাই, এখন পুরো পার্কে আমি মোটামুটি একা। আর হচ্ছে এই যে দেখেন গাছ, প্রতিটা গাছ খুব সুন্দরভাবে, প্রচুর গাছ, প্রচুর গাছ। তো এখন লোকজন নাই, বাচ্চা কাচ্চাও নাই, এটা মনে করেছে হয়তো বৃষ্টি হচ্ছে বা কিছু, সেই জন্যে। তো আজকে এই পর্যন্ত আমি জাস্ট একটা পার্কের আপনাদেরকে একটু পরিচিতি করালাম। তা আমি আবারও বলছি যে অনেকেই জানেন, আমি তাদের জন্য ভিডিওটা করি নাই, যারা জানেন না বা এরকম এই পরিস্থিতি বা এই আইডিয়াটা বা পার্ক সম্পর্কে বা আবাসিক স্থল সম্পর্কে জানে না, তাদের জন্যই আমি ভিডিওটা মূলত বানিয়েছি। তা এখন আমি উঠবো এখন। তো ভালো থাকেন, আবার নতুন কোনো ভিডিও নিয়ে। এই যে হচ্ছে ক্যাব, এরকম ক্যাব প্রচুর আছে, প্রচুর আছে। তবে মোটামুটিভাবে কি বলবো, একটু দামি আছে। আর ক্যাবে যেমন আমরা এখান থেকে ধরেন 15-20 মিনিটের আমরা সিএন টাওয়ারে গিয়েছিলাম গতকালকে। ভাড়া পড়েছিল যেতে $25, আসতে $25। 10-15 মিনিটের জার্নি ছিল। আর এখানে আপনার ক্যাব দিয়ে চলতে হবে এমন কোনো কথা নেই। এখানে প্রচুর বাস আছে, গো ট্রেন আছে। আর বাস স্টপেজ এবং বাসগুলো দেখতে মানে দারুণ এক কথায়। তো এই গত দুদিন আগে আমি বাসে চড়েছিলাম, এক্সপিরিয়েন্স নিয়েছি। খুব সুন্দর বাসের সিটগুলা, বাসগুলা, এবং টাইমলি তারা আসে বাসগুলো। তো ঠিক আছে, ভালো থাকেন। আবার নতুন করে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।